Bagerhat এর মোরেলগঞ্জে টানা ভারী বর্ষণে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। প্রধান সড়কগুলো তলিয়ে যাওয়ায় ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। চরম দুর্ভোগে সাধারণ মানুষ। স্থানীয়দের অভিযোগ, পৌরসভার দুর্বল নিষ্কাশন ব্যবস্থার কারণেই এমন জলাবদ্ধতা। তবে সমস্যার সমাধানে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পৌর কর্তৃপক্ষ। মাহফুজুর রহমানের তথ্য ও এম পলাশ শরীফের ভিডিও চিত্রে সঞ্জিতা স্নিগ্ধার রিপোর্ট।
শহরের প্রধান সড়কে ছয় থেকে আটটি ড্রেনেজ ব্যবস্থা থাকলেও পৌরসভার অব্যবস্থাপনা, অপরিকল্পিত উন্নয়ন ও দুর্বল ড্রেনেজ ব্যবস্থার পাশাপাশি সঠিক পয়ঃনিষ্কাশন ব্যবস্থা না থাকায় প্রতিবছর সৃষ্টি হয় এমন পরিস্থিতি। বিশেষ করে নিচু এলাকা প্লাবিত হয়ে দেখা দেয় স্থায়ী জলাবদ্ধতা। পরিকল্পিত নগর ব্যবস্থাপনা এবং টেকসই ড্রেনেজ ব্যবস্থা গড়ে তোলার দাবি স্থানীয়দের।
পানি নামার কোনো কায়দা নাই,
গাড়ি ঘোড়া চালাইতে পারি না, রাস্তাঘাট একটু বৃষ্টি হইলেই পানিতে ভরে যায়,
দোকানপাট মেলতে পারি না, দেখেন অবস্থা।
এই পানিতে ডুবে মরি, নামতে সেক্রেটারি পৌরসভা।
যে আমাদের দুর্ভোগটা যদি লাঘবের জন্য প্রশাসন থেকে কোনো কিছু করা যায়, সেটা করলে আমাদের জন্য অনেক সুবিধা হবে।
পৌর কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতি উন্নয়নে ইতোমধ্যে কাজ শুরু হয়েছে।
দীর্ঘমেয়াদী কোনো প্রকল্প নিয়ে পৌরসভাকে পৌরসভার সেবাগ্রহীতাদের সেবা যেটা, সেটা সঠিকভাবে যাতে আমরা দিতে পারি, আমরা এই প্রচেষ্টা চালাচ্ছি।
জলাবদ্ধতা যেন জনদুর্ভোগের কারণ না হয় সেদিকেই নজর দিতে হবে স্থানীয় প্রশাসনকে, এমনটাই বলছেন সচেতন মহল। সানজিদা স্নিগ্ধা, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.